আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন যে বাংলাদেশের দুর্দিনে দূর সময় এই ক্লান্তি লগ্নে যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, টিকটকের মাধ্যমে যখন যেই জয় বাংলার স্লোগান কেউ দিতে পারে নাই, এই দুর্দিনে দূর সময় এই বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ এই সংগঠনটি প্রতিষ্ঠাতা হয়েছে একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ইউটিউব, ফেসবুক, টিকটক প্রত্যেকটা প্ল্যাটফর্মে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ বাংলাদেশে মেহনতি মানুষের সংগঠন এবং বাংলাদেশের জনগণের পাশে থাকে, কাজ করবে। এবং এই বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ এই প্রতিষ্ঠাতা সভাপতি এস এম শরীফুজ্জামান ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ বহির্বিশ্বে 34টা দেশে বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ সংগঠিতভাবে একতাবদ্ধ হয়ে আছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ আজকে 1 তারিখ বাংলাদেশ টাইম রাত 10টায় টেলিগ্রাম গ্রুপে মিটিং আছে এবং বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং প্রধান অতিথি হিসাবে অকল্পনীয়ভাবে সবাই চিনে, তাদের নাম আমি প্রকাশ করতে চাই না। যারা টেলিগ্রাম গ্রুপে বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগের যুক্ত আছেন, তারা দেখতে পারবেন যে আমাদের বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগের টেলিগ্রাম গ্রুপে যে এমপিরা আসবেন, শিবলি সাদিক প্রধান অতিথি হিসাবে বক্তব্য দিবেন, আরও এমপি আছে, তারাও বক্তব্য রাখবেন, আরও বাংলাদেশের অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, তারাও বক্তব্য রাখবেন। আপনারা সবাই এই বাংলাদেশ আওয়ামী লীগের, প্রবাসী আওয়ামী লীগের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন এবং আজকে প্রতিষ্ঠা বার্ষিক 1 বছর পূর্ণ হলো। অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগের জন্মবার্ষিকী আজকে 1 বছর পূর্ণ হলো। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই দুর্দিনে দূর সময় বাংলাদেশ আওয়ামী লীগের পাশে থেকে কথা বলার মতন একটা সুযোগ করে দিয়েছে আমাদেরকে বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি এস এম শরীফুজ্জামান ভাইকে ধন্যবাদ জানাই। যারা এই প্রবাসী আওয়ামী লীগের এই ক্লান্তি লগ্নে সবাই মিলে এই বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগকে সংগঠিত করে একতাবদ্ধ হয়ে বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ আছে। ইনশাআল্লাহ বাংলাদেশে যতদিন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশ জমিনে না ফিরবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ একতাবদ্ধ হয়ে কাজ করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।